পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকে বেসরকারি প্রতিষ্ঠানে চালু হলো কি এএনএম নার্সিং কোর্স? পশ্চিমবঙ্গে হয়তো চলছে যেভাবে খুশি সেভাবে যুব সমাজকে ঠকানোর খেলা। আজ আমরা যে বিষয়টি তুলে ধরব তা হলো নার্সিংয়ের এএনএম কথাটি ব্যানারে লিখে হয়তো কোনো রকম পরিকাঠামো ছাড়া, কোনো রকম সরকারি অনুমতি না থাকা সত্ত্বেও কিছু স্বার্থপর মানুষেরা সাধারণ মানুষের জীবন নিয়ে খেলছে। এই খেলা খেলার জন্য যে জায়গাটি বেছে নিয়েছে সে জায়গাটি আদিবাসী ট্রাইবাল এলাকা হিসেবেই পরিচিত, কারণ এই এলাকায় ঐতিহাসিক আদিবাসী মেলাও হয়ে থাকে। আমাদের সাংবাদিকদের নজরে আসে এক অদ্ভুত দৃশ্য। তেমনই এক অদ্ভুত দৃশ্য নজরে এসেছিল জলপাইগুড়ি জেলার কয়েকটি জায়গায়, যা আজ নিউজ লাইনের খবরের জেরে প্রশাসনের হস্তক্ষেপে বন্ধ হয়ে গেছে এবং আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তেমনই একটি অদ্ভুত দৃশ্য দেখতে পায় নিউজ লাইন নেটওয়ার্কের সাংবাদিকরা। তারা দেখতে পায় ব্যানারে লেখা কিছু শব্দ, যেটির মধ্যে অন্যতম হলো এএনএম এর কোর্স। দেখব সে ব্যানারটি। আমরা পরিষ্কারভাবে দেখতে পেলাম এএনএম লেখাটি, তবে এই ব্যানারের কোনো জায়গায় দেখা গেল না কোনো যোগাযোগের কোনো নম্বর, দেখা গেল না কোনো ইমেলেরও ঠিকানা। তবে যা দেখা গেল তা যদি সত্যি হয় তবে খুবই আনন্দের বিষয়, কারণ সেখানে উল্লেখ আছে পনেরো বছরে পাঁচ হাজার চাকরির ব্যবস্থা করে দিয়েছে এই সংস্থা এই ট্রেনিংয়ের মাধ্যমে। আমরা এই সংস্থার সত্যতা যাচাই করার জন্য যোগাযোগের চেষ্টা চালাই, কিন্তু তাদের কোনো যোগাযোগের নম্বর এখনও পর্যন্ত আমরা পাইনি। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ লেখা আমরা দেখতে পেলাম, সমস্ত ছাত্রীদের মিড ডে মিলের জন্য ব্যবস্থা রয়েছে। তাই হয়তো মিড ডে মিলের কথা শুনে ছাত্রীরা অনেকটাই উৎসাহ পেয়েছে বলে ধারণা করা যেতে পারে। দেখব এই ব্যানারে আর ঠিক কি কি লেখা রয়েছে। এখানে আমরা দেখতে পেলাম এক্সপার্ট ট্রেনিং স্টাফ লেখাটি, তবে আমরা দেখতে পেলাম না কী ধরনের এক্সপার্ট নার্সিং স্টাফের মাধ্যমে এখানে ট্রেনিং দেওয়া হয়, এখানে তারা কোথা থেকে ডিগ্রি নিয়েছে, কী ধরনের পরিকাঠামোর মধ্যে এএনএম কোর্স করানো হচ্ছে। আমাদের সাংবাদিক একটি ছাত্রী সার্টিফিকেট সংগ্রহ করেছে, তবে সেই সার্টিফিকেটটি এএনএম এর নয়। এই সার্টিফিকেটটি হলো হোম নার্স ইনকাম মিডওয়াইফারি ট্রেনিংয়ের। এই সার্টিফিকেটটি যে সংস্থা থেকে পেয়েছে তার নাম হলো Integrated Institute for Health Training. সেখানেও নেই কোনো ওয়েবসাইটে ফোন নম্বর কিংবা ইমেলের কোনো ঠিকানা। আর যে সংস্থা এই ট্রেনিং সেন্টারটি চালাচ্ছে সেই সংস্থার নাম Health Care Nursing Training Centre, যা আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের থানার ঠিক উল্টো দিকে। কিছু গোপনীয়তা বজায় রাখার জন্য সার্টিফিকেটের ছাত্রীর নাম, ছবি এবং ছাত্রীর বাবার নাম গোপন রাখা হলো। দেখব সে সার্টিফিকেটটি।
আমাদের সাংবাদিকরা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এএনএম কোর্সের রহস্যটি জনসাধারণের সামনে আনার জন্য। সরকার ও মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে কিভাবে এই সংস্থা এএনএম কোর্স চালানোর অনুমতি পেয়েছে এবং তাদের দেওয়া সার্টিফিকেটের মান কতটা সঠিক, তা জনসাধারণের সামনে তুলে ধরা হবে। এই সংস্থার পাঁচ হাজার ছাত্রীদের কোথায় নিয়োগ করা হয়েছে, সেটিও জানার চেষ্টা চালিয়ে যাচ্ছে সেই সংস্থার দায়িত্বপ্রাপ্ত কর্মীদের কাছ থেকে। খুব শীঘ্রই যোগাযোগের নম্বর ব্যবস্থা করে সত্য ঘটনা সকলের সামনে তুলে ধরবে নিউজ লাইন। এবং সকল নার্সিং স্টুডেন্টদের স্বার্থে এই সেন্টারে বিভিন্ন বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খভাবে খুঁটিয়ে দেখবে নিউজ লাইন নেটওয়ার্ক।